আমার কথাবার্তাগুলো না একটু অন্যরকম, আমি আবার বলি একটু খচিয়ে টচিয়ে। বলছে বিয়ে করেছিল এমন বাড়ির মেয়েকে, করে সব দাঁত ভেঙে দিয়েছে, ভেঙে ফেলে দিয়েছে। বলে কি যেন বলছে, আমার বাবা এসে দিলে পরে পরে আমার মা কোচে যায়। হ্যাঁ, তোদের কি খালি কালচার ছাড়া কোনো কাজ নেই? শুধু বলতে হবে এরকম। ইস, ওই লোকটা আজীবন যে কি পস্তান পস্তালো বিয়ে করে। মাঝে মধ্যে আলমারিটা সামনে ছিল, আলমারিটা দেয়াল ঠুকরোতো আর আলমারিটা ঠোকাতো, আর উঠতে বসতে একটা করে করে দাঁত বের না হলে পরে জন্মের পরে আমি একটা দাঁত দেখলাম না। আর
দাঁড়া, ও একটা মুড়ি খাচ্ছে, তো আওয়াজ হচ্ছে, দাঁড়া।
ফোকলা বুড়ো। ওলে বাবা, এ নাও, খেয়ে নাও, এই যে মাছ আছে। খেয়ে নাও, খেয়ে নাও। আচ্ছা, ও মতি কি করছে? ও মতি কি করছে? খেয়ে নাও। হ্যাঁ, খেয়ে নাও বাবাই।
আর খাবো।
হ্যাঁ।